নাটোরের লালপুরে বজ্রপাতে নিহতের লাশ চুরির ভয়ে ঘরের মধ্যেই দাফন করেছেন নিহতের স্বজনরা। কবরের চারপাশে তৈরি করা হচ্ছে ইটের দেওয়াল। সোমবার ২৪শে এপ্রিল সকালের লালপুর উপজেলার ওয়ালিয়া গ্রামের মাঠে পেঁয়াজ তুলিতে গিয়ে বজ্রপাতে হাফিজুল ইসলাম ২৬ বছর বয়সী নিহত হন। তার হাফিজুলের লাশ ঘিরে শুরু হয় নানা জল্পনা কল্পনা। লোকজন বজ্রপাতে নিহতের লাশ চুরির কাহিনী নিয়ে কথা বলেন পরিবারের লোকজনের সাথে। ফলে সামাজিক কবরস্থানে লাশ দাফন না দিয়ে সিদ্ধান্তহীনতায় পড়ছেন হাফিজুল স্বজনরা। লাশ দাফনের বিলম্ব হয় সন্ধ্যা পর্যন্ত। শেষ পর্যন্ত হাফিজুলের বাড়ি থেকে ভুসির ঘরে গরুর খাবারের ঘর তার লাশ দাফনের সম্পন্ন করে স্বজনরা। সেখান থেকে যেন লাশ চুরি না হয় সেই জন্য মঙ্গলবার সকাল থেকে শক্ত করে ইটের দেওয়াল তৈরির কাজ শুরু করা হয়েছে। নিহতের বাবা মতিউর রহমান বলেন, বজ্রপাতের নিহতের লাশ নাকি কবর থেকে তুলে নিয়ে যাওয়া হয় চোরেরা, তাই ঘরের মধ্যেই ছেলের কবর দেওয়া হয়েছে। ইউপি চেয়ারম্যান আনিসুর রহমান মাস্টার বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, অন্যত্র লাশ চুরির কথা শুনে থাকি, তবে আমাদের এখানে এমনটি ঘটেনি। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।